নমস্কার সকল দর্শক বন্ধুকে, Moumita's Tutorials-এ সকলকে জানাই স্বাগত। এখন তোমরা আমার সাথে সরস্বতী বন্দনা সংস্কৃত উচ্চারণ এবং বঙ্গানুবাদ দুটি পড়বে। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সা মে ভবতু জিহ্বায়াং বীণা পুস্তকধারিণী মুরারি বল্লভা দেবী সর্বশুক্লা সরস্বতী। জয়া বীণা জগতি সর্বং মূকম উন্মত্তবৎ সদা জ্ঞানাধিষ্ঠাত্রী ইয়া তস্যৈ সরস্বত্যৈ নমো নমঃ। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। তোমরা এতক্ষণ আমার সাথে সরস্বতী বন্দনা দেবনাগরী হরফে সংস্কৃত উচ্চারণে শুনলে। এবার আমি তোমাদের সঙ্গে আলোচনা করে নেব সরস্বতী বন্দনার বঙ্গানুবাদ। এখানে সরস্বতী বন্দনার পাঁচটি শ্লোক আছে। আমি একটি একটি করে শ্লোক পড়ব এবং তার বঙ্গানুবাদ বলবো। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ। অর্থাৎ হে দেবী সরস্বতী, আপনাকে প্রণাম করি। আপনি ভদ্রকালী, আপনাকে প্রণাম করি। বেদ, বেদান্ত, বেদাঙ্গ ও বিদ্যার যে সকল স্থানগুলিতে আপনি অবস্থান করেন সেই সকল স্থানগুলিকে আমি নমস্কার করি বা প্রণাম করি, আপনাকে প্রণাম করি। দু নম্বর শ্লোক হল সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশাল বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। অর্থাৎ এখানে কি বলা হচ্ছে? হে দেবী সরস্বতী, হে মহাভাগ, মহাভাগ মানে যার মহান ভাগ্য, অর্থাৎ সরস্বতী দেবীকেই উদ্দেশ্য করে বলা হচ্ছে আপনি সৌভাগ্যযুক্তা, আপনি মহান ভাগ্যের অধিকারী, তাই এখানে বলা হচ্ছে মহাভাগ। হে মহাভাগ অর্থাৎ হে সৌভাগ্যযুক্তা, বিদ্যাদাত্রী, হে কমললোচনে যে বলা হচ্ছে, কমল মানে পদ্ম, তাই এখানে বলা হচ্ছে হে পদ্মলোচনে, হে বিশ্বরূপে বিশাল অক্ষি বিশিষ্টা মানে অক্ষি চোখ, বিশাল অক্ষি বিশিষ্টা, আমাকে বিদ্যা দাও, আমি আপনাকে প্রণাম করি। তিন নম্বর শ্লোক হচ্ছে সা মে ভবতু জিহ্বায়াং বীণা পুস্তকধারিণী মুরারি বল্লভা দেবী সর্বশুক্লা সরস্বতী। এই শ্লোকটির বঙ্গানুবাদ হল, বীণা ও পুস্তকধারিণী বিষ্ণুপ্রিয়া, অর্থাৎ এই যে মুরারি বল্লভা দেবী বিষ্ণুপ্রিয়া শ্বেতবর্ণ বিশিষ্টা দেবী সরস্বতী, আমার জিহ্বার অগ্রভাগে আপনি অবস্থান করুন। এই যে স্বামী মানে মে মানে আমার, ভবতু জিহ্বায়াং আমার জিহ্বার অগ্রে আপনি অবস্থান করুন। পরের শ্লোকটি হলো চার নম্বর, জয়া বীণা জগৎ সর্বং মুকম উন্মত্ত বৎসদা জ্ঞানাধিষ্ঠাত্রী ইয়া তস্যৈ সরস্বত্যৈ নমো নমঃ। অর্থাৎ এখানে কি বলা হচ্ছে, যিনি ছাড়া সমগ্র জগৎ বোবার মতো মনে হয়। জয়া বিনা জগৎ সর্বং, যাকে বিনা জগতের সব কিছুই মুকম উন্মত্তবৎ সদা, মুক অর্থাৎ যিনি বোবা তার মতোই মনে হয় এই জগৎ সংসারকে। জ্ঞানাধিষ্ঠাত্রী ইয়া তস্যৈ সরস্বত্যৈ নমো নমঃ, সেই জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী আপনাকে আমি প্রণাম জানাই বা নমস্কার করি।
পঞ্চম শ্লোকটি হল, জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। অর্থাৎ এখানে বলা হচ্ছে, হে দেবী সরস্বতী, জগৎ সংসারে আপনার জয় হোক। এই যে বলা হচ্ছে না জয় জয় দেবী চরাচর সারে, অর্থাৎ এই জগৎ সংসারে আপনার জয় হোক। কুচযুগ শোভিত মুক্তাহারে, আপনার গলায় মুক্তার হার শোভা পাচ্ছে। বীণা পুস্তক রঞ্জিত হস্তে, আপনার হাতে বীণা এবং পুস্তক শোভা পাচ্ছে। ভগবতী ভারতী দেবী নমস্তে, অর্থাৎ ভগবতী ভারতী, ভারতী এখানে সরস্বতী ঠাকুরকেই বলা হচ্ছে। অর্থাৎ ভারতী দেবী আপনাকে আমি নমস্কার করি বা প্রণাম জানাই। এই হচ্ছে সরস্বতী বন্দনা বাংলা এবং সংস্কৃত আমি দুটি ক্ষেত্রেই বলে দিলাম। আশা করি ভিডিওটি বুঝতে কোথাও অসুবিধা হয়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। পাশে থাকবেন সব সময়।